আজকে তোমাদের সামনে একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসছি। ভিডিওটি হচ্ছে তোমার ফোনে যদি পাওয়ার বাটন যদি নষ্ট হয়ে যায় বা পাওয়ার বাটন যদি তোমার অকেজো হয়ে যায় তাহলে তুমি কি করবে, এই নিয়ে সম্পূর্ণ ভিডিওটি। তো ভিডিওটি তুমি স্কিপ করবে না, স্কিপ করলে তুমি কিছু করতে পারবে না। ধরো তোমার ফোনে পাওয়ার বাটনে কাজ করেছে না, দেখো এই যে পাশে পাওয়ার বাটনে টিপ দিলে সাউন্ড বাড়ছেও না কমছেও না। তো এই সমাধানটি তুমি করতে চাও সেটিং এর মাধ্যমে, তোমার ফোনের উপরে যদি এই পাওয়ার বাটনটি আমি সেট করে দিতে পারি বা মোবাইলের সেটিং থেকে আমি সেট করে দিতে পারি তাহলে তোমাদের অনেক ভালো লাগবে। কারণ তোমাদের পাওয়ার বাটনটা, তোমাদের যে সাউন্ড বাড়ার বাটনটা আছে পাশে, ওই বাটনটা তোমাদের যদি ফোনে নষ্ট থাকে তাহলে এই ভিডিওটি দেখে তুমি অবশ্যই অবশ্যই উপকৃত হবে। তাই ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। তো এর জন্য আমাদের প্রয়োজন সর্বপ্রথম তোমাদের মোবাইলে যে সেটিং অ্যাপসটা আছে, সেটিং, এই সেটিংয়ে ক্লিক করবা। এই যে উপরের থেকে টান দিলে সেটিংয়ে ক্লিক করবা, তোমাদের ফোন থেকে টোকাই নিবা বা তোমাদের ফোনে এই যে তোমাদের ফোনে অ্যাপসের মধ্যে ও থাকতে পারে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে অ্যাপসের মধ্যে আমার এখানে সেটিং যে অপশনটা আছে, এই যে সেটিং আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই সেটিং অপশনটাতে ক্লিক করবা। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস হবে। নিচের দিকে তুমি একটু স্ক্রল করবা, নিচের দিকে একটু স্ক্রল করবা। স্ক্রল করলে দেখতে পাচ্ছ এখানে একটা অপশন এসেছে স্পেশাল ফাংশন। এখানে একটা দারুণ মজার বিষয়, তুমি দেখলে অবাক হবে। এখানে অনেক স্পেশাল স্পেশাল ফাংশনগুলো থাকবে। তুমি যদি ভলিউম বাড়ার ভলিউম যদি তোমার যদি নষ্ট হয়ে যায় তুমি ওগুলো করতে পারবে এবং আরও অনেক অনেক অপশন আছে এখানে, তুমি ভিডিওটি দেখলে বুঝতে পারবে এই ভিডিওটি আমি তোমাদেরকে কি দেখাচ্ছি। তো স্পেশাল ফাংশনের মধ্যে ক্লিক করবা। ক্লিক করার সাথেই সাথে এরকম একটা ইন্টারফেস হবে। এখান থেকে তুমি দেখতে পাচ্ছ অ্যাক্সেসিবিলিটি, এই যে নিচে যে অপশনটা, এই অপশনটাতে তুমি ক্লিক করবা। নিচে যে অপশনটা অ্যাক্সেসিবিলিটি, এই অপশনটাতে ক্লিক করবা। এই অপশনটাতে ক্লিক করার সাথেই সাথে এইরকম একটা ইন্টারফেস হবে। এখানে উপরে যে অপশনটা দেখতে পাচ্ছ অ্যাবিলিটি মেনু, অ্যাক্সেসিবিলিটি মেনু, এই অপশনটাতে একদম উপরে যে থ্রি ডট অপশন আছে এই অপশনটাতে ক্লিক করবা। ক্লিক করার সাথেই সাথে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে তুমি দেখতে পাচ্ছ অ্যাক্সেসিবিলিটি মেনু শর্টকাট, এই অপশনটা অন করে দিবা। অন করার সাথে সাথে তোমার একটা দুর্দান্ত সেটিং হয়ে যাবে। তো এখান থেকে তুমি অ্যালোতে ক্লিক করবা। অ্যালোতে ক্লিক করার পরে এখানে গটিতে দিবা। তো এখানে তোমার একটা দুর্দান্ত সেটিং হয়ে গেছে। তুমি যদি এই সেটিংটা তোমার ফোনে ব্যবহার করে রাখো, এই ফোনে যদি রাখো তাহলে তুমি অনেক সুবিধা পাবে। তো এখান থেকে তুমি ব্যাক অপশনে ক্লিক করবা, সরাসরি তুমি ব্যাক অপশনে ক্লিক করবা। এই যে ব্যাক অপশনে ক্লিক করলা, ক্লিক করার সাথে সাথে এরকম একটা অ্যারো বাটন আসবে। এই যে অ্যারো বাটন তুমি দেখতে পাচ্ছ পাশে আমার ফোনের স্ক্রিনে পাশে অ্যারো বাটন একটা দেখতে পাচ্ছ। তো এই অ্যারো বাটনটাতে ক্লিক করলেই তোমার অনেক ফিচার চলে আসছে। তুমি ভলিউম যদি বাড়াতে চাও তাহলে এখানে ভলিউম ডাউন বা ভলিউম আপ। তুমি যদি তোমার ফোনের সাউন্ড বাড়াতে চাও তাহলে এখানে ভলিউম আপে ক্লিক করবা। আপে ক্লিক করার সাথে সাথে এখানে ভলিউম হচ্ছে কি 100% হয়ে যাবে। আবার ডাউনে ক্লিক করলে তোমার কমতে থাকবে। তো তোমার আর পাশের যে ভলিউম বাটনটি আছে ওই বাটনটি তুমি টিপা লাগবে না। তো তুমি দেখতে পাচ্ছ এখানে আরো অনেক অনেক ফিচার আছে, যেমন লক স্ক্রিন, তারপর ব্রাইটনেস। তোমার মোবাইলে যদি ব্রাইটনেস কমাতে চাও তাহলে তুমি উপর থেকে টান দিয়ে ব্রাইটনেস কমানো লাগছে না। তো তোমার সরাসরি এই ফিচারটি অন করে রাখলে তুমি সরাসরি এই ফিচারটি থেকে তুমি সরাসরি ফোনটা অন করতে পারবা, অফ করতে পারবা। আরও অনেক অনেক ফিচার এখানে অ্যাড করা আছে। তো আজকের ভিডিওটা এই যে দেখতে পাচ্ছ অনেক ফিচার, এই ফিচারগুলো তুমি ব্যবহার করতে পারো। তো তোমার ফোনে যদি পাওয়ার বাটন অন থাকে বা নষ্ট হয়ে যায় তাহলে তুমি এখান থেকে বাড়াতে পারবে। তো এই অপশনটি তুমি তো চালু করে ফেলেছো, তোমার যদি এই অপশনটি তোমার যদি ভালোই না লাগে তাহলে তুমি কি করবা, বা আমার এই অপশনটি এখন ভালো লাগে না বা এই অপশনটি আমি বাদ দিয়ে দিব, তো তুমি কি করবা, তুমি তো সরাসরি তোমার ফোনের স্ক্রিনে থেকে সেটিং অপশনে যাইবা। সেটিং অপশনে যাওয়ার পর তুমি এখান থেকে আবার স্পেশাল সেটিং, স্পেশাল ফাংশন এই অপশনটাতে ক্লিক করবা। তোমার ফোনে অন্য কিছুও থাকতে পারে। তো এখান থেকে তুমি অ্যাক্সেসিবিলিটি এই অপশনটাতে ক্লিক করবা, অ্যাক্সেসিবিলিটি মোড এই অপশনটাতে ক্লিক করবা। এখান থেকে তুমি এই যে অ্যাক্সেসিবিলিটি মেনু শর্টকাট এই অপশনটা তুমি অফ করে দিবা। অফ করে দেওয়ার সাথে সাথে তোমার এই অপশনটা চলে গেছে। তো ভিডিওটি যদি ভালো লাগে এবং যদি তুমি বুঝতে পারো তাহলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ।